কোনো প্রকার জেলেটিন বা আগার আগার ছাড়াই একদম দোকানের মতো পারফেক্ট জেলি তৈরি করে নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বাসায় মাত্র দুইটি উপকরণ দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট জেলি তৈরি করবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আমি খুব সহজভাবে খুব অল্প সময়ের ভেতরে আজকের রেসিপিটি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কিভাবে পারফেক্টভাবে বাসায় জেলি তৈরি করে নেওয়া যায়। আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখে তারপর জেলি তৈরি করতে হবে, না হলে হয়তোবা আপনারা কোনো অংশ স্কিপ করে যেতে পারেন, তারপর কিন্তু আমার জেলির মতো আপনাদের জেলিটা হবে না। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপর জেলি তৈরি করবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। জেলি তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, আর এক কাপ চিনির জন্য আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করছি। অবশ্যই কিন্তু যতটুকু চিনি দিবেন তার অর্ধেক পানি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর চিনিটা গলে যখন পুরোপুরিভাবে বলক চলে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লেবুর রস। আর এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু চিনির মধ্যে কোনো দানা বাঁধবে না। এখন আমি লেবুর রসটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি খুব বেশি জাল করব না। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। আর ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ারের জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পানি। আর পানিটা কিন্তু কম নেওয়া যাবে না, অবশ্যই পানিটাকে বাড়িয়ে নিতে হবে। এখন এটাকে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর চিনিটা গলে যখন হালকা একটু আঠালো ভাব চলে আসবে, আপনারা এভাবে হাতের মধ্যে নিয়ে চেক করে নেবেন। যদি দেখেন যে হ্যাঁ একদম আঠালো আঠালো হয়ে গেছে, হাতের সাথে লেগে যাচ্ছে, তাহলে বুঝতে হবে চিনির শিরাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ার আর পানির মিশ্রণটা চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নেব। আর দেখুন খুব দ্রুত কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে বেশ অনেকটা ঘন হয়ে গেছে। আর এটাকে আমি ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না এটা প্যানের গা থেকে ছেড়ে আসে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফুড কালার। আপনারা আপনাদের পছন্দ মতো কালার অ্যাড করে নেবেন। আর কালারটা দেওয়ার কারণে কিন্তু জেলিটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
আর শেষের দিকে আমি এক চা চামচ ঘি দিয়েছি, কিন্তু ঘি দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তাই অবশ্যই আপনারা শেষের দিকে এক চা চামচ ঘি দিয়ে নেবেন। এতে করে খুব দ্রুত জেলিটা প্যানের গা থেকে উঠে আসবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। আর জেলিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে সেট করে নেব। আর দেখুন আমার জেলিটা ঠিক কতটুকু ঘন হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন আমি যে পাত্রে জেলিটাকে সেট করব ওই পাত্রে কিছুটা তেল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, এতে করে জেলিটা খুব সহজেই পাত্র থেকে উঠে আসবে। আর গরম থাকা অবস্থায় আমি জেলিটাকে ঢেলে দিচ্ছি। তারপর আমি এটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য এভাবেই রেখে দেব। আমি সম্পূর্ণ জেলিটাকেই দিয়ে নিয়েছি। এখন এভাবে একটু নেড়েচেড়ে চারদিক থেকে সমান করে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে এই জেলিটাকে সেট করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর এই তো দেখুন আমার চারদিক থেকে সমান হয়ে গেছে। এখন আমি এটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য এভাবেই রেখে দেব। ফিরে আসলাম তিন ঘন্টা পর। আমি আরেক কাপ চিনি দিয়ে জেলি তৈরি করে এই দুইটা পাত্রে সেট করে নিয়েছিলাম। আর দেখুন তিন ঘন্টার ভেতরে কিন্তু আমার জেলিটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এভাবে হাতের সাহায্যে ধরার সাথে সাথে কিন্তু বক্স থেকে উঠে আসছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এই ছোট ছোট বাটিতে আমি যেগুলো বসিয়েছিলাম এগুলো কিন্তু একদম পারফেক্টভাবে জমেছে। এভাবে হালকা হাতে প্রেস করার সাথে সাথে কিন্তু এটা উঠে আসছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি সহজ লেগেছে। আর আপনারা অবশ্যই বাসায় এইভাবে কোনো প্রকার জেলেটিন বা আগার আগার ছাড়া কর্নফ্লাওয়ার দিয়ে ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি সুন্দর হবে। আর এই জেলিটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো মিষ্টান্ন আইটেম তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে জেলিটাকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আর ছুরির মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে তারপর আমি জেলিটাকে কেটে নিচ্ছি, এতে করে ছুরির গায়ে লেগে যাবে না। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই জেলিটা কিন্তু খেতেও হয়েছিল ভীষণ মজার। আপনারা এই জেলিটা দিয়ে যে কোনো ধরনের ফুডিং বা ডেজার্ট আইটেম তৈরি করতে পারবেন।
আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই জেলি ক্যান্ডিগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তাই আপনারা অবশ্যই কোনো প্রকার আগার আগার বা জেলেটিন ছাড়া এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর উপায়ে বাসায় তৈরি করে দিতে পারেন। বাচ্চারা দেখবেন খেয়ে অনেক পছন্দ করবে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।